জামাই না ওকে এই বাড়ির জামাই এই আমাদের তবাই মার দেশে কে তোকে তোর কোন बाप যায় আমি শুধু বেঁচে আছি। তোকে খুন করব বলে বাঘ মারতে জঙ্গলে ঢুকেছিলিস না যে বাঘের থাবায় তোকে জামাই হবি না জামাই এই না জামাই তুই কি করে জামাই হোস দাদা ちょっと待って待って待って待ってって待って待って待って待って待って待って待って待って মিনিটের জন্য আমি যদি আমার পুরোনো রূপ ধরি তাহলে এই বাড়ির তুই আমাকে আর আমার বাবাকে আলাদা করেছিস তখন আমি কিছু বলিনি কিন্তু আমার মা আমার মা কি করেছিল রে তুই আমার মা কেউ মেরে ফেলল তবু আমি এই অস্ত্র নিয়ে এই বাড়িতে ঢুকিনি আরো ভালোবাসা নিয়ে এসছিলাম ভালোবাসা তোর জন্য এই গ্রামের লোকেদের হ্যাঁ এই ছেলেটা নিজের বাড়ির ছেড়েছে নিজের পরিবার ছেড়ে ছেড়ে কিসের জন্য জানিস যাতে তুই আর তোর এই লোকের আশান্তিতে থাকতে পারে সবাইকে মারতে শিখিয়েছি আর আমি আমি সবাইকে ভালোবাসতে শিখিয়েছি যদি এটা চালাতে শুরু করি না তাহলে আমার চেয়ে ভালো এটা কেউ চালাতে পারবে না তাহলে এখানে শুধু এইটাই পড়ে থাকবে আর একটাও মানুষ বেঁচে থাকবে না যদি পারিস মানুষকে ভালোবাসিস দেখবি ওরা অনেকটা ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছে তোর যদি মনে হয় আমাকে মেরে তোর শত্রুতা শেষ হবে শত্রুতা শেষ কর দাঁড়া তুই বলছিস আমাদের সবাইকে শেষ করার জন্য এ বাড়িতে এসেছে তাহলে ওদের লোক যখন তোকে মারার জন্য তারা করেছিল অভি তোকে বাঁচিয়েছিল কেন এতদিন কেদারনাথের পরিবারকে সবাই ভয় পেয়ে কখনো কাউকে দেখেছিস আমাদের ভালোবাসতে আরো শত্রুপক্ষের ছেলে হয়েও সেটা পেরেছে ওকে আমরা মারবো ছোটকা ছোটকা ও তো আমাদের কাছে বিশেষ কিছু চায়নি ও আমাদের মারতে চায়নি আমাদের সম্পত্তিও চায়নি এ বাড়ির জামাইও হতে চাই ও শুধু আমাদের মানুষকে ভালোবাসতে বলেছে আর আমরা সেটা ওকে দেবো ছোটকা আমরা নিজেদের বদলাব ওকে ভালোবাসার জায়গায় আবার ফিরিয়ে পর ভালো চায় সবাইকে ভালোবাসতে চায় ওর কোনো ক্ষতি করিস না তাহলে আমরা ভালো পারবো না সবাই আমার মতো বঙ্গ হয়ে যাবে শুধু গর্বে তার মানুষরাই ভালোবাসতে পারে না এই কেশপুরে মানুষরাও ভালোবাসতে পারে ta ta